বাঘের বাজার অবৈধভাবে দখল উচ্ছেদের যিনি আমাদের সামনে নেতৃত্ব দিয়েছেন গাজীপুর সদর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব, আমাদের মধ্যে এখন আপনাদের সাংবাদিক ভাইদের সামনে কিছু কথা বলবেন আমাদের ইউনুস আলী নসরে ভাই। ইউনুস আলী নসরে ভাই।
প্রথমে সালাম জানাই সকল মুরব্বীদের আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি গাজীপুর সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা আজকে আমাদের কিছু এলাকার নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা বাঘের বাজারের যে অবৈধ স্থাপনা, রাস্তাঘাটে মানুষের জনসাধারণের যে ভোগান্তি ভোগান্তি করতেছেন, সেই লক্ষ্যে আমরা দীর্ঘদিন যাবৎ দেখেছি যে এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে এবং আমরা তাও দেখতেছি যে এখানে যদি এখন একটা হাইওয়ে রাস্তা, এখানে কোনো প্রকার কোন যদি একটা গাড়ি ব্রেক ফ্রেক কইরা সোজা বরাবর ধরে শত শত লোকের মৃত্যুর ঝুঁকি রয়ে গেছে, শত শত লোক রয়েছে। সেটা সেটা আমরা চাই যে ভবিষ্যতে ঘটুক, সেটা আমরা চাই না। যদিও আমাদের এই করণীয়টা আরো পূর্বেই করা উচিত ছিল, সেই জন্য আমি আমার স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। তাই আমি আজকে থেকে বলবো, আজকে থেকে আমরা সকল নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা বাঘের বাজারের যে অনিয়ম এটা আমরা রোধ করার চেষ্টা করবো। বাঘের বাজারের সকল ব্যবসায়ী ভাইদেরকে নিয়ে, সকল জনগণদেরকে নিয়ে এবং সাধারণ মানুষদেরকে নিয়ে আমাদের গাজীপুর সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দদেরকে নিয়ে। এবং কি আমি বলবো, আমাদের যে এই যে সেন্ডিতে যারা দোকানদারি করতেছেন তারা কিন্তু একটা সেন্ডি, এটাতে কিন্তু অনেক মানুষ কিন্তু লক্ষ লক্ষ টাকা অ্যাডভান্স নিয়ে এই এই ব্যবসা করতেছেন এবং কি তিরিশ টাকার ভাড়া তারা একশো টাকা, দেড়শো, দুইশো টাকা পর্যন্ত আদায় করতেছেন। আমি চাই আমি চাই যে আজকে থেকে যারা এখানে আছেন, যারা ইজারাদার নিয়েছেন, তাদের প্রতি আমি অনুরোধ করব যে আপনারা সরকারি নিয়ম মোতাবেক যেই চাঁদা আদায়ের কথা ছিল তিরিশ টাকা, আমি চাই যে আপনারা আদায়ের রসিদ দিয়ে এবং বাজারের দুই পাশে দুইটা সাইনবোর্ড দিয়ে কত টাকা আপনারা এই কত টাকা আপনারা এই চাঁদা আদায় করবেন এটা আমাদেরকে দেখান এবং কি প্রত্যেকের কাছে গেলে তিরিশ টাকা আদায় করে নেবেন, এটা রসিদ দিয়ে দেবেন। এবং কি এখানে ফুট ওভার ব্রিজের উপরে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে পর্যন্ত তারা এখানে ফুট ওভার ব্রাঞ্চ ব্রাঞ্চ বন্ধ করে রেখেছে। এবং কি বাঘের বাজার যে স্ট্যান্ড, স্ট্যান্ডেও চাঁদাবাজি করতেছে। আমরা আজকে থেকে বাঘের বাজার স্ট্যান্ড, স্কুল রুট এবং হাইওয়ে সাফারি রুট কোন প্রকার আপনারা কোনো চাঁদাবাজ হতে দেবো না। আজকে থেকে কোনো
চাঁদাবাজের রাস্তা নাই, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। চাঁদাবাজের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
তাই আমি আজকে আমি সকল নেতৃবৃন্দদেরকে বলবো, আজকে থেকে বাঘের বাজার স্কুল এবং সাফারি পার্কের যে রাস্তা, স্কুল স্কুলের রাস্তা আমরা আজকে থেকে চাঁদামুক্ত দেখতে চাই। এবং কি এই হাইওয়ে রোডের যে রোডের পূবে এবং পশ্চিমে আমি সকলের সহযোগিতা চাই যে আমরা কখনোই রাস্তার মধ্যে কোনো দোকানপাট বসে দেবো না। এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের কাছে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম।